আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ কালু ভাইয়ের বট ভাজা শেয়ার করব। তো কীভাবে কালু ভাইয়ের বট ভাজা ঘরে বসে খেতে পারবেন সে ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই লাইক দিয়ে থাকবেন। এখানে আমি ভালো করে বট পরিষ্কার করে নিয়েছি ধুয়ে, তারপরে সিদ্ধ করব। বেশ সময় নিয়ে সিদ্ধ করতে হবে। আর বট যেমনই হোক না কেন নিলেই হবে। এখানে আদা এবং যে রসুন, জিরা এবং পেঁয়াজ বাটা ব্লেন্ড করে নিয়েছি, সে মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, লবণ সব উপকরণ দিয়ে একটু পানি দিয়ে তারপরে সিদ্ধ করে নিব। অবশ্যই সিদ্ধ করে নিতে হবে, সরাসরি করব না, সিদ্ধ করে নিব। ভালো করে সিদ্ধ করে একদম পানিটা শুকিয়ে নিতে হবে, যাতে মাখানো মাখানো থাকে, ওই অবস্থায় নিতে হবে। তো তার আগে ভালো করে মেখে নিচ্ছি, বট সিদ্ধ করব সুন্দর করে মেখে তারপরে পানি দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। সেই বড় মসজিদের বিখ্যাত সেই কালু ভাইয়ের বট ভাজা, এখন কাবাব ভাজাও রাখছে। তো সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিব। আলুটাকে 70 কিংবা 60% সিদ্ধ করবেন। একটু ভিতরে যখন শক্ত শক্ত থাকবে তখন নামিয়ে নিতে হবে, অনেক শক্ত না, 60 থেকে 70% যখন সিদ্ধ হবে তখন নামিয়ে নিতে হবে। আলু সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পারতেছেন অনেক সিদ্ধ করিনি। 60 থেকে 70% যখন সিদ্ধ হয়ে আসছে তখন আমি নামিয়ে নিয়েছি, একটু শক্ত শক্ত থাকাকালীন। এখন বটের মধ্যে দিয়ে দিব মশলা। বট সিদ্ধ করে নিয়েছি, পানিটা একদম শুকিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম কাবাব মশলা আর জিরা ফাঁকি দিয়ে দিব। আর লাগবে জর্দার রং, লবণ অ্যাড করার দরকার নেই, আর কোনো মশলা অ্যাড করার দরকার নেই। বেশ পরিমাণ জর্দার রং লাগবে। তারপরে ভালো করে মেখে নিতে হবে। তারপরে সরিষার তেল দিয়ে বড় একটা ফ্রাই প্যানে কড়াই তাওয়া যেটা ভাজেন না কেন ভেজে নিতে হবে। এভাবে ভাজতে হবে যাতে ভিতরে নরম থাকে আর বাইরে ক্রিস্পি থাকে, ওইভাবেই সিদ্ধ ভাজতে হবে। অতিরিক্ত ভাজা যাবে না, যাতে বটটা শক্ত না হয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমি কীভাবে ভাজতেছি স্ক্রিনে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন প্রিয় ভাই এবং বোনেরা। কালু ভাই সেই বিখ্যাত বট ভাজা। এখন কালু ভাই কাবাবটাও রেখেছে, কাবাব ভাজাও এখন রাখছে। আমি ধইনা ফাঁকি বেটে নিব, ধইনাটা টেলে নিলাম, আর কাঁচামরিচ বেটে নিয়েছি। তো কাঁচামরিচের সাথে ধইনা পাতা, পুদিনা পাতাও বেটে নিয়েছি। আর এখন আলু স্লাইস করে নিব। দেখতে পাচ্ছেন আলুটা কিন্তু একটু শক্ত রয়েছে। যদি আপনাদের আলুটা একটু নরম হয়ে যায় তাহলে ফ্রিজে রেখে একটু শক্ত করে নেবেন, তাহলেই হবে। আর একটু মোটা মোটা করে স্লাইস করে নিচ্ছি, পাতলা করা যাবে না, আবার অতিরিক্ত মোটাও করা যাবে না। দেখেই বুঝে নিতে হবে কিভাবে কাটবেন। আর এদিকে বট ভাজা কিন্তু হয়ে গেছে আমার। আর এদিকে আমি মশলাগুলো সব নিয়েছি। এখানে লাগবে তেঁতুলের টক আর লেবু। লেবুটা আপনাদের ইচ্ছা, ফ্লেভারের জন্য রাখতে পারেন। বড় একটা বাটির মধ্যে নিয়ে নিলাম আলুগুলো। এখন যে বাটাবাটি মশলাগুলো করেছি সেগুলো দিয়ে দিব, পরিমাণ মতন সব কিছু দিয়ে দিব। ধনিয়া পাতি দিয়ে দিব। এখানে বেশি উপকরণ লাগবে না, দেখে কিন্তু খেতে ইচ্ছে করে আর লোভ লাগতেছে। আর এই কালু,
যারা মিরপুরে বসবাস করি, কাল্লু ভাইকে সবাই চিনে।
চিনে না এমন কোনো লোক খুঁজে পাওয়া যাবে না। তো যাই হোক, কথা না বলি। তো কালু ভাইয়ের বট ভাজা আর আলুর যে একটা মাখামাখি যে চাট, এটা আসলে ঘরে আপনি পেতে পারেন সেই স্বাদটা। আর আপনাদেরকে দূর দূরান্ত থেকে কষ্ট করে আর আসা লাগবে না। যদি ভিডিওটা ফলো করে রেসিপিগুলো করতে পারেন তাহলে আপনি ঘরেই এটার টেস্ট এবং স্বাদ দুটোই পাবেন, আর একদম পিওর একদম ন্যাচারাল খাবার পাবেন। তো আমি আলুর মধ্যে দিয়ে দিলাম বাটা যে মশলাগুলো নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। তার মধ্যে বিট লবণ, সাদা লবণ দিয়ে দিব। এখানে চিনি অ্যাড করা যাবে না, আপনারা চাইলে চিনিটা যারা পছন্দ করেন নিয়ে খাইতে পারেন, বাট এখানে চিনি দিলে ফ্লেভারটা অন্যরকম হবে। আর দিয়ে দিলাম তেঁতুলের টক। তারপরে যে একটা মাখামাখির মিশ্রণ হবে, এটা দেখলেই জিভে জল চলে আসবে। এটা আসলে দেখতে যতটা সুস্বাদু, খেতেটা তার চেয়ে বেশি মজার। তো অবশ্যই এটার স্বাদ পেতে হলে ট্রাই করবেন প্রিয় ভাই বোনেরা। আর যদি ভালো লাগে অবশ্যই পরিবারের সবাইকে শেয়ার করে দিবেন। তো এই রেসিপিটা যখন করতেছিলাম আমার মনে পড়তেছিল আমার সেজু ভাই বিদেশ থেকে আসলে এই কালু ভাইয়ের বট ভাজা আমাদের জন্য নিয়ে আসতো। ভাইয়ের খুবই ফেভারিট একটা খাবার। তো এখন যেহেতু অসুস্থর কারণে হয়তো ঝাল খেতে পারে না, তারপরে লুকিয়ে লুকিয়ে খায় কিনা জানি না, আসলে হয়তো জানি না খায় কিনা, বাট এটা কিন্তু আমার ভাইয়ের অনেক একটা ফেভারিট খাবার ছিল একটা সময়। তো এখন আছে কিনা জানি না, যেহেতু বিদেশে থাকে আর বিদেশের খাবার তো একদম সাদামাটা, দেশের খাবার খেলে পেটে সয় না, সেটা আমরা সবাই জানি। তো যাই হোক, সেই খাবারটা আসলে মনে পড়ে গেল। ভাইয়া অনেকগুলো কিনে আনতো আমাদের জন্য, সবাইকে নিয়ে খাইতাম, খুবই মনে পড়ে সেই দিনগুলা। তো আমরা আজকে এখন ঘরেই তৈরি করে নিলাম। তো এখন মা মেয়ে খাবো। অবশ্যই রেসিপিটা স্বাদ পেতে হলে ট্রাই করতে হবে প্রিয় ভাই এবং বোনেরা। সেই কাল্লু ভাইয়ের বিখ্যাত বট ভাজা আজকে আপনারা ঘরেই তৈরি করতে পারবেন। তো আমরা এখন খেয়ে নিব, আর আপনারা অবশ্যই ট্রাই করবেন। এটা যে এত লোভনীয় আর এত মজার, এত ইয়ামি, একটা ঝাল ঝাল টক টক একটা অন্যরকম ফ্লেভার, আর বট ভাজা একটু ক্রিস্পি এবং একটু স্মুথ, খেতে কিন্তু বেশ মজা। অবশ্যই ট্রাই করবেন। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও ব্লগ দেখেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর নিত্য নতুন রেসিপি পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার কিন্তু আর দেরি সহ্য হচ্ছে না, কতক্ষণ খাবো, সে কখন থেকে জিভে জল চলে আসতেছে সেটা আমি আসলে বুঝতেছি, আপনারা বুঝতে পারবেন না। এটা আসলে এটা যে কত ইয়ামি আর কত একটা পপুলার খাবার আমাদের সেই কাল্লু ভাইয়ের বট ভাজা, যেটা 11 নম্বর মার্কেট, তারপরে আপনার বড় মসজিদের পাশে এখন আছে। আপনারা সার্চ দিয়েও দেখতে পারেন, যেহেতু উনি ভাইরাল একজন ব্যক্তি, আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবার দেখা হবে।